হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? একবার হলেও বাড়িতে এইভাবে আচারি করমচা বানিয়ে দেখো, খেতে কিন্তু দারুণ হয়। আর আজকে এই আচারি করমচা বানাবার জন্য আমি চলে এসেছি আমাদের বাড়ির করমচা গাছের নিচেই করমচা পাড়তে। তো করমচাগুলো পেড়ে নিচ্ছি, আর এই করমচাগুলো দেখো খুব সুন্দর লাল আর দেখতে কিন্তু দারুণ লাগছে। তো করমচা পেড়ে নিয়ে এসেছি। এখন এই করমচাগুলো খুব সুন্দর করে কেটে নিতে হবে। আর এই করমচাগুলো কিন্তু বটি দিয়ে কাটলে খুব সহজেই দানা বের করে নেওয়া যাবে। এইভাবে দুভাগ করে আর বটির উপরের দিকটা দিয়ে দানা বের করে নিতে হবে। ছুরি দিয়ে কাটলেও কিন্তু মন্দ হয় না। তো কেটে নেওয়া হয়ে গেছে, আর ভালো করে ধুয়েও নিয়ে এসেছি। কেটে নেওয়ার পর এরপরে গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে আর কড়াইতে পরিমাণ মতো জল আর সঙ্গে একটু লবণ দিয়ে আর কেটে রাখা করমচাগুলো দিয়ে দিয়েছি জলের মধ্যে। এখন ঢাকা চাপা দিয়ে প্রায় পাঁচ সাত মিনিটের মতো রেখে দিয়েছি। আর এইভাবে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে সেদ্ধ করে নিয়েছি। আর এটা কিন্তু পাঁচ মিনিটেই খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গলে যায়। তো এখানে পাঁচ মিনিটের মতো সেদ্ধ করে নিলেও কিন্তু খুব সুন্দর হবে। কড়াইটা পরিষ্কার করে নিয়ে চিনি দিয়ে দিলাম দু কাপের মতো, আর চিনির সঙ্গে জলও দিয়ে দিচ্ছি দু কাপের মতো। তো জল দেওয়া হয়ে গেছে, এখন চিনির রসটা বানিয়ে নিতে হবে। এখন এই চিনির রসটা বানিয়ে নেওয়ার সময় দু থেকে তিনটে তেজপাতা ছোট ছোট করে কেটে দিয়ে দিলাম, আর গোটা জিরে দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি ভিনিগার, সামান্যই এক ছিপির মতো ভিনিগার দিয়েছি। একটা বোতলে ছিপি মেপে নিয়েছিলাম, নিয়ে দিয়ে দিয়েছি। আর একটু দিয়ে দিলাম ফুড কালার, রসের কালারটা খুব সুন্দর হওয়ার জন্য ফুড কালারটা দিয়ে দিলাম। এক চিমটি মতো ফুড কালার দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে সেদ্ধ করে রাখা করমচা দিয়ে দিলাম। আর করমচাগুলো একটু ফুটতে থাক রসের সঙ্গে, এর মধ্যে কিছু গোটা মশলা তাওয়াতে দিয়ে একটু ভেজে নিচ্ছি। জিরে দিয়ে দিয়েছি, গোটা জিরে আর ধনে। তো এগুলো ভেজে নেওয়া হয়ে গেলে এখন গুঁড়ো করে নিতে হবে। আর গুঁড়ো করে নিচ্ছি খুব সুন্দর করে। আর শিলপাটায়ও তোমরা গুঁড়ো করে নিতে পারো। তো খুব সুন্দরভাবে এইভাবে গুঁড়ো করে নিয়ে আর একটা পাত্রের উপরে রেখে এখন এই আচারি করমচাতে দিয়ে দিতে হবে। ভাজা মশলা গুঁড়ো করে দিলে কিন্তু যে কোনো রান্নায় খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতে দারুণ হয়। তো এই গুঁড়ো মশলা দেওয়া হয়ে গেলে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। নাড়াচাড়া করে দিয়ে গ্যাসের ফ্লেমটা কমিয়ে একটুখানি মতো ফুটিয়ে নিচ্ছি, প্রায় এক থেকে দু মিনিটের মতো। এখন ফুটিয়ে নেওয়া হয়ে গেছে, অনেকটাই ঘন হয়ে এসছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখন কিন্তু পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। এটা কিন্তু খুব ঝোল ঝোল টাইপের হবে না, একটু টাইট হবে। আর হলে কিন্তু এই আচারি করমচা খেতে দারুণ হয়। তোমরা একবার হলেও বাড়িতে এইভাবে বানিয়ে দেখো আর আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। এখন তো করমচা কিনতেও পাওয়া যায় আর অনেকের বাড়িতে গাছে হয়ে থাকে। তো এই সময়ে কিন্তু এই রেসিপিটা বানিয়ে অনেক দিন পর্যন্ত রাখতে পারো। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা সবাইকে।